আর কয়েক ঘন্টা তারপরেই আপাময় বঙ্গবাসী মেতে উঠবে শ্যামা পুজোর আনন্দে। তাই রাত দিন এক করে শেষ মুহূর্তের কাজ চলছে জোর কদমে শ্যামা পুজো কমিটির মণ্ডপগুলির। উত্তর দিনাজপুর জেলার বিগ বাজেটের শ্যামা পুজোগুলির মধ্যে অন্যতম হল কালিয়াগঞ্জ শহরের এনএস রোডের তালতলা এলাকার সবুজ সংঘের শ্যামা পুজো। এবছর তাদের শ্যামা পুজো পঁয়তাল্লিশতম বর্ষে পদার্পণ করেছে। এবছর আমাদের জাতীয় পাখি ময়ূরের আদলে পুজো মণ্ডপ তৈরি হচ্ছে আর মণ্ডপের ভেতরের অংশটি সম্পূর্ণ বাঁশের কাজে সেজে উঠছে। থাকছে চোখ ধাঁধানো আলোকসজ্জা, শ্যামা মাকেও দেখা যাবে সাবেকি সাজে। সব মিলিয়ে কোনো দিক থেকেই খামতি রাখতে চায় না পুজো উদ্যোক্তারা। হাতে সময় না থাকায় রাত দিন এক করে মণ্ডপ নির্মাণের কাজ চলছে শেষ পর্যায়ের বলে জানান সবুজ সংঘের অন্যতম কর্মকর্তা রাজু দত্ত।
আমার নাম রাজু দত্ত।
আহ, কোন ক্লাবের কি দায়িত্ব রয়েছে?
আমি আমাদের ক্লাবের নাম সবুজ সংঘ, কালিয়াগঞ্জ তালতলা, এবং আমি একজন সাধারণ সদস্য, পূজার সঙ্গে যুক্ত থাকি।
এ- আচ্ছা, এবার আহ, সবুজ সংঘ কি উপহার দিচ্ছে বা কি আশা করছেন?
আমরা তো বরাবরই ভালো পূজা কালিয়াগঞ্জবাসীকে উপহার দিই, তার ব্যতিক্রম এবারও না। এবার আমরা যে প্যান্ডেলটা বানাচ্ছি সম্পূর্ণ বাঁশ দিয়ে তৈরি, এবং বাইরের শিল্পীরা এসে এটা নিখুঁতভাবে বাঁশ দিয়ে তৈরি করছে, এবং সামনে মণ্ডপের সামনেটা সম্পূর্ণ একটি ময়ূরের আকৃতিতে হচ্ছে। এবং আমি আশা করব বা আমরা ক্লাবের পক্ষ থেকে সকলকে অনুরোধ করব আমাদের মণ্ডপে এসে আমাদের পুজো মণ্ডপটা দর্শন করে যাবে।
আহ, প্রতিমায় কি থাকছে তো আলোকসজ্জা কি থাকছে?
আলোকসজ্জা তো বাইরের চোখ ধাঁধানো আলোকসজ্জা হচ্ছে এবার, এবং প্রতিমা মণ্ডপের সঙ্গে সামঞ্জস্য রেখেই তৈরি হচ্ছে।
কি আশা করছেন পুজোর দিনে কেমন মানুষের সমাগম?
পূজা আশা করি আমরা বরাবরই ভিড় হয় এখানে, এবারও তার ব্যতিক্রম হবে না।